নমস্কার বন্ধুরা, আবার আমি নিয়ে এলাম আপনাদের সামনে আমাদের ক্লাবের অন্ত ক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। চলুন আমরা সবাই দেখে আসি।
আরসিবির অধিনায়ক গোপাল পাত্র। এই টিমে যারা অংশগ্রহণ করবেন খেলোয়াড়, তাদের জার্সি এবং টুপি সংগ্রহ করে দ্রুত মাঠে যাওয়ার জন্য অনুরোধ জানাই।
মর্নিং আমাদের খেলা আরম্ভ হয়নি এখনো, হবে তাই তো?
সুব্রত,
একটুখানি বাজারে গিয়েছিলাম।
আচ্ছা,
বলয় সানা। সমাজ কল্যাণ পরিষদের পরিচালনায় আন্তঃক্রিকেট প্রতিযোগিতা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কলকাতা কেকেআরের অধিনায়ক অরুণ বাগ। এই টিমে যারা অংশগ্রহণ করছে প্রদীপ পাল, লটু, বিপ্লব সিং, পরিতোষ দাস, রিঙ্কু চক্রবর্তী, রাম মাইতি, সুভাষ হাজরা, কুশল দে, মিহির মাকাল, শ্রীকৃষ্ণ রূপ। আরসিবির অধিনায়ক গোপাল পাত্র। এই টিমে যারা অংশগ্রহণ করবেন সুকান্ত চক্রবর্তী।
হায়দ্রাবাদে আছে সুমন দেয়াসি।
আপনার টিমের নাম কি?
Mumbai Indians captain Rakhal Chandra Kaur. টিমে আছে দিল্লি ডেয়ারডেভিলস বনাম মাতাল সুদীপ্ত তরুণ। ক্যাপ্টেনদের অনুরোধ করছি
ঠিক আছে।
চেন্নাই সুপার কিংস দুই দলের ক্যাপ্টেন মাঠে উপস্থিত হও। আম্পায়ারদের অনুরোধ করছি।
কি? চেন্নাই সুপার কিং চালাও।
আচ্ছা,
পুরো চ্যাম্পিয়ন। এই সব আঙুল তোলো, চ্যাম্পিয়ন হয়েছে আমরা, চলো।
তোমার এর দলের নামটা কি?
চেন্নাই সুপার কিং।
তো প্র্যাকটিস করেছেন?
চলছে আমাদের, এবার আমাদের ক্যাপ্টেন নামবে ভাস্কর মণ্ডল।
চলছে। আচ্ছা আচ্ছা, ওপেনিং এ নামবে
ওপেনিং এ ওনার নেতৃত্বে আজকে আমাদের খেলাটা শুরু করবো।
ঠিক আছে, ওই আর কি ভিটামিন খেয়ে নাও।
প্রতিটা খেলা যেমন আমরা করি ইন্ডিয়া খেলতে গিয়ে খিদে পেয়ে গেছে,
নীরবতা পালন শুরু হচ্ছে, শেষ হলো।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा तव शुभ नामे जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता जय हे जय हे जय हे जय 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 हे।
এবার আমরা টস পর্ব শুরু করে দেবো।
এই দিতে পারবো ভালো।
তেল পড়েছে, তেল পড়েছে।
কি করবে?
ফিল্ডিং।
টসে জিতেছে চেন্নাই সুপার কিংস। টসে জিতে চেন্নাই সুপার কিংস। টসে জিতে চেন্নাই সুপার কিংস ফিল্ডিং নিয়েছে।
এই দাঁড়া,
রেডি?
প্রত্যেক বল একটা করে মারবি, ছুটে এসে ব্যাট।
প্রথম ball dot white ball, Chennai Super Kings.
কোথায় গেল?
দারুণ বল, সুন্দর।
মিস করলো হাতে।
হবে, সব হবে, চলো। না না, আমাদের ছেলেগুলো ডাক না, এখানে নিয়ে আয়, ডাক। খোকা খেলবে তো? না, কাজ করছে। আচ্ছা, খোকা না হলো, ঠিক আছে।
আমি দায়িত্ব দিয়েছি, যারা রেগুলার খেলে তাদের, আমার ছোট ছোট ভাই আছে তারা করবে।
এক ওভার শেষে রান
এইভাবে কেন এটা সব একই টিমে পড়েছে, কি ব্যাপার বলতো না?
হুম। হ্যাঁ।
এই একজন যা, এই যা, এই যা, যা,
যা, যা না বাচ্চা, তুই যা, তুই যা।
দুটি রান।
মারবে তো আবার এরকম বল।
চেন্নাই সুপার কিংস প্লেয়াররা সবাই মাঠে নেমে পড়ো। ফিল্ডিং এ
হবে, দেখে দেখে খেললেই রান হবে।
Good ball, good ball Santu, good ball, very good ball. স্ট্যাম্পে রেখে যা।
সুন্দর শট, সুন্দর বল, সুন্দর শট, মাঠের বাইরে চলে গেছে। একটা সুন্দর শট, সুন্দর শট। বল ঘুরে গেছে, দুটো রান হয়ে যাবে মনে হচ্ছে, চারই হয়ে গেল মনে হচ্ছে।
Very good fielding, very good fielding.
দু রান হলো। সুন্দর বল, দারুণ বল, ব্যাটিং এ তো সুন্দর সুন্দর বল বেরিয়ে দুটো রান হয়ে গেছে।
সুন্দর শট, ফুলটস বল কাজে লাগাতে পারলো না, সিঙ্গেল রান। পরেরটি
দলগত রান সংখ্যা দাঁড়ালো 30।
কত রে? 30।
আমি বলছি, আমাদের চেন্নাই সুপার আমার টিম ছিল, আমরা হেরে গেছি। অপরেন্ট 77 রান করেছে, আমরা করেছিলাম 48 6 ওভারে, ওরা 6 ওভারে 77 রান করেছে। দ্বিতীয় খেলা আরম্ভ হয়েছে। সুরজিৎ খেটোকে অসংখ্য ধন্যবাদ ওনার ভিডিও করার জন্যে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সুরজিৎ যদি দেখে খুব ভালো হয়। এখানে লাঞ্চ চলছে, এখানে দেবা রানা সকলেই সব আছে, তপন মণ্ডল আছে, ওখানে সকলেই আছে, ঠিক আছে। এখানে সকলে লাঞ্চ করছে।
ঠিক আছে।
রানা তুমি একটু ঘুরে দেখো। তপন দা আছে এখানে, তপন দা ঠিক আছে, ওকে।
আরে ছক্কা মেরেছে, অনেকগুলো ছক্কা হয়েছে, চলো। হ্যাঁ হয়েছে।
ভাই
ভাস্কর দা, টিফিন টাইম, আমরা এখন এই
একবার এই খেলে টেলে উঠলাম আমরা। হ্যাঁ,
খেলে এখন টিফিন টাইম, আলুর দম। এই যে হ্যাঁ, এরপরের খেলা কি আছে? দেখুন বন্ধুরা, আমাদের দুপুরের জন্য লাঞ্চ রান্না হচ্ছে, মাংস, ভাত এবং আরও অন্যান্য চাটনি, পাঁপড়।
বলেই ক্যাচ মিস। বিখ্যাত ব্যাটসম্যান চিন্টুর ক্যাচ মিস করে।
হচ্ছে মুম্বাই ইন্ডিয়া।
আরে বাবা, এখন কি আপনাদের হচ্ছে নাকি না?
অনেক তুমি স্কোরবোর্ডটা ঠিক রাখো।
আমি রাখাল কাউর ক্যাপ্টেন, আমাদের টিম হচ্ছে মুম্বাই ইন্ডিয়া।
আচ্ছা,
সুন্দর
আমার সঙ্গে আছে একজন
3 cheers for Bombay India.
India, ঠিক আছে,
আমার Kushal De, 3 cheers Mumbai India.
Okay.
Hello, Ramda এসে গেছে মাঠে,
এই তো দেখছি তো খেলাটা ভালো লাগে।
মাঠের মধ্যে থেকে হাত নেড়ে ওনার ক্যাপ্টেনকে আশ্বস্ত করছে আমরা আছি। ওনার খেলা দেখতে দেখতে আমরা।
বাবা, ওনার খেলা দেখতে দেখতে আমরা, বাবা সবই ওপর দিয়ে, এ বাবা, পুরানো প্লেয়ার মিলিন্দ রাজবাণী, আবার কার ক্যাচ? সম্পদ দা, গুড ব্যাক। প্রভাকর মন্ডল, তরুণ নেতাজি স্মৃতি সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে অভ্যর্থনা জানাই। আরসিবি প্লেয়ারদের বলবো, তপন সন্তু পাত্র, ব্যাটে সুকান্ত চক্রবর্তী, দেখা যাক কি হয়। হ্যাঁ,
আরে পায়ে লাগে যাবে, তো খেললাম।
এবং ব্যাচ করাবে সুস্মেলি পাত্র। তিলকবাবুর অনেক আমাদের সাথে অনেক দিন ধরে ওতপ্রোতভাবে জড়িত এই মাঠের সাথে। ক্রিকেট মানে তিলকবাবুর আমরা পাই। তপন দার ড্যান্স, ওয়াকা ওয়াকা।
প্লেয়ারদের কাজ চলছে মাঠে। আম্পায়াররা টস পলাশের আম্পায়ারদের অনুরোধ করছি।
সানরাইজ হায়দ্রাবাদের এই যে ক্যাপ্টেন সুভাষ সামন্ত, কিছু বলো আজকে খেলা সম্বন্ধে।
সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম কলকাতা নাইট রাইডার্স।
না, আজকে খেলা একদম সুন্দর হচ্ছে। 6-4 6-এর মাস্টার।
হ্যাঁ, এবার তোমরা নামবে, আমরাও দেখবো তোমরা কিরকম মারছো।
আমরাও জিতবো, আমরা তো জিতবো, চ্যাম্পিয়ন হবো, চ্যাম্পিয়ন হবো, চ্যাম্পিয়ন হবো।
আচ্ছা, ওকে। হ্যাঁ, তার সঙ্গে আছে সুরজিৎ দা আছে। ওকে, ডান।
প্রায় 35 বছর পর মাঠে নেমেছি, 35 বছর বাদে মাঠে চুল ছিঁড়ে নেবো, মানে ঘাস ছিঁড়ে নেবো।
একদম একদম। বদন, বদন একবার চলে এসো এখানে, বদন এখানে চলে এসো।
তুমি এই যে রান আউটটা করলে, এই সম্বন্ধে কিছু বলো, কিছু বলো না, ওরা করলে হয় না, বলো। প্রথম ব্যাট করে 98 রান সংগ্রহ করেছে, 99 রানের টার্গেট নিয়ে খেলতে নামছে সানরাইজার্স হায়দ্রাবাদ।
কমেন্টেটর
পল্টু বুবুন মা সঙ্গে সঙ্গে গ্যাপে ঠেলে দিয়ে দেখা যাক কি হয়। ফুটবল খেলা হলো নাকি? 4-4টি রান, না পায়ে করে বাঁচাতে গিয়ে 4টি রান। কালু ওই জায়গাটা খনি
এ সুরজিৎ দা,
আমাদের ফাইনাল খেলার আগে আমরা প্রস্তুতি নিচ্ছি জাতীয় সঙ্গীতের জন্য। চলুন দেখতে থাকুন।
गंगा विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আমাদের ফাইনাল খেলার শুভ সূচনা করব।
তাপস তো কোচ তো, ওই জন্যই তো।
না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
যে তার সাথে চলতে হবে তো কি
আধ ঘন্টার মধ্যে এসো।
দূরে গিয়ে।
মীর মাকাল, রানা দাস, সুব্রত মাইতি, বিকাশ চোপদার, নরেন শাসমল, সবার সাথে এক এক করে নরেন্দ্রদা পরিচিত পরপর শেষ করে নিচ্ছে। চন্দন দা, খুব ভালো লাগলো আজকে আমাদের এই ফাইনাল খেলা মহেন্দ্রদাকে দেখতে পেয়ে।
ওদিকে হাত চলে যাচ্ছে ক্যামেরাটা।
চূড়ান্ত পর্বের খেলা চলছে। কৌশলদা, উদয়দা, মহেন্দ্রদাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। মহেন্দ্রদা, দু চার কথা।
বাইরে থেকে একটু comment করো।
মানে বয়সে যে আমাদের প্রাইজ দিবে তখন বলতে হবে।
বলার কিছু নেই, পরিচিতি নেই, সকলেই পরিচিত, তাই না? অপরিচিত কেউ নেই, তাই প্লেয়ার পরিচিতির ব্যাপারটা ঠিক আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ প্রত্যেকেই খুব পরিচিত।
আমরা ফাইনালে উঠে গেছি, আশা রাখি আমরা ভিট্টি করবো, ভিট্টিং করবো। We are winner.
India bat করছে। আবার কি, এটা ঠিক হলো না। চূড়ান্ত পর্যায়ের খেলা, যে দুটি দল খেলছে, মুম্বাই ইন্ডিয়া বনাম দিল্লি ক্যাপিটাল, ফাইনাল খেলা, চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা চলছে।
ফাইনাল খেলা,
মুম্বাই ইন্ডিয়া রাখালদার টিম বনাম দিল্লি ক্যাপিটাল উদয়দার টিম। পরের বল সন্তু,
সুন্দর বল, সন্তু সুন্দর বল। ডাক্তার টিপেদার একটু আসবেন, ডাক্তার টিপেদার একটু আসবেন, সবুজ যাবেন, ওনার হাতে লেগে আছে, আপনি একটু আসুন।
এই মাঠের বাইরে কাশি খুব সুন্দর পরিচালনা করছিল। স্বাভাবিকভাবে দীর্ঘকাল ক্রিকেট সে খেলেছে এবং 6 মাস ওভার বাকি। এক বল 5 রান, সব একেবারে দর্শকদের টান টান উত্তেজনা। এত কম্পিটিশন ম্যাচ খুব কমই দেখা যায়। ফাইনাল খেলা তো ফাইনালই খেলা। একদিকে ফিল্ডসম্যানরা লড়ে যাচ্ছে, বোলার চালিয়ে যাচ্ছে, তবে ব্যাটিং এ চেষ্টা ত্রুটি করেনি। বেশ কয়েকটি ছক্কা দর্শকদের উপহার দিয়ে ফিরে আসছে, কিন্তু বিজয় লক্ষ্মী নিয়ে ফিরতে পারল না।
চমৎকার ছক্কা। এই this is cricket. আরে বাপ রে বাপ, 5 বল, লাস্ট বল, 5 রান দরকার আর ছট মেরে জিত। বাহ, এত ভালো ছক্কার মধ্যে দিয়ে, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ফাইনাল তো ফাইনালি। কেন ভাই কাশি না না ফাইনাল বলো এবার বলো।
খেলা শেষ হলো, ফাইনালে চ্যাম্পিয়ন হলো Mumbai Indians. Mumbai Indians Uday Das, club captain Uday Das. প্লেয়ারগুলোকে নিয়ে এসো একে একে, চারটে করে নিয়ে আসলেই হয়ে যাবে। লালটু, অনু, সেই মহেন্দ্র শর্মাকে ব্যাচ করিয়ে।
সেক্রেটারি সুব্রত মন্ডল, একটু জোরে করতালি হোক। সারাদিন ব্যাপী আজকে এই যে আমাদের ক্রীড়ানুষ্ঠান হলো, এই যে খেলা হলো এবং আজকের এই যে সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, এই টোটালটা সুব্রত সবাইকে নিয়ে লিড করে এত সুন্দরভাবে সংগঠিত করছে, যার জন্য আমরা সবাই সুব্রতকে একটা অশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো সুব্রত মন্ডলকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে সঙ্গের ছোট্ট সদস্য আনন্দী মাখাল। সুব্রতর জন্য একটু জোরে হাততালি হোক।
দীনবন্ধু,
তারপর মিহির মাখাল,
দীনবন্ধু
তারপর শ্রীকৃষ্ণ গোস্বামী,
শ্রীকৃষ্ণ গোস্বামী।
তারপর আয়ুষ। ট্রফিটা নিয়ে রাখালদা, ট্রফিটা নিয়ে রাখালদা। আচ্ছা আরেকবার হোক।
উত্তম সিংহ পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় মহেন্দ্র শর্মা। বিজয়ী দলকে পুরস্কৃত করছেন। সারা দিনের যে খেলা চলছিল সেই খেলা সমাপ্তি অনুষ্ঠান চলছে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। জগা মাইতি
মাধ্যমে সম্মানিত করছেন। একটু শম্ভু চৌধুরীর জন্য জোরে হাত তালি যাক বাচ্চারা।
শম্ভুদাস চৌধুরীকে ব্যাজ এবং উত্তরীয়।